আর মাত্র কয়েকটা ঘন্টা, আর কয়েকটা ঘন্টা তারপরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির শীর্ষ নেতা নরেন্দ্র মোদী।
মোদিজি আসলেই তার সমস্যার সমাধান করবেন, কারণ মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
চারবার পশ্চিমবঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষ্য দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তনের পরিবর্তন। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রিপোর্ট গেছে যে মতুয়া গড়ে কিন্তু বিজেপির ধস নামতে পারে। নমস্কার প্রিয় দর্শক, দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমি সুচারু মিত্র আপনাদের কাছে যে খবর দিতে আজকে এলাম, দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে আপনারা জানেন যে রাজনৈতিক খবর আমরা দিয়ে থাকি এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সমীকরণ, কে কোথায় দাঁড়িয়ে, এই সমস্ত খবর দিয়ে রাখি। একদিকে এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আর অন্যদিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি চলছে জোর কদমে। আর এমনই একটা প্রেক্ষাপটে আর মাত্র কয়েকটা ঘন্টা, আর কয়েকটা ঘন্টা তারপরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির শীর্ষ নেতা নরেন্দ্র মোদী। নদিয়ার তাহেরপুরে রাজনৈতিক এবং প্রশাসনিক সভা করবেন নরেন্দ্র মোদী। সকাল সাড়ে দশটায় শুরু হবে অনুষ্ঠান। প্রথমে সরকারি মঞ্চে এবং তারপর রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার ছাব্বিশে বাংলায় অর্থাৎ এই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের জন্য ঠিক কী বার্তা দেন তার দিকে তাকিয়ে সকলেই। এমন একটা প্রেক্ষাপটে তিনি এসেছেন যে সময় এই পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া হয়েছে, খসড়া তালিকা বেরিয়েছে, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী বার্তা দেন একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তার যে সুর, সেই সুর তিনি কতটা চরম করেন এবং নদিয়ার তাহেরপুর এমন একটা জায়গায় তিনি বক্তব্য রাখতে চলেছেন যেখানে কিন্তু মতুয়া গড় রয়েছে, যে মতুয়া গড়ে কিন্তু নানা কনফিউশন, নানা ধোঁয়াশা তৈরি হয়েছে বারে বারে। এই এসআইআর বলুন বা সিএ বলুন, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কতটা ভোকাল টনিক দিতে পারেন সেটা খুব গুরুত্বপূর্ণ। যে ভোকাল টনিকে উদ্দীপ্ত হয়ে উঠবে, যে ভোকাল টনিকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা জোর কদমে নেমে পড়বে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। মতুয়াগড়কে সবসময় বাড়তি গুরুত্ব দেন নরেন্দ্র মোদী। তাহেরপুরের এই জনসভার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই সাজানো, মাঠের সমস্ত প্রস্তুতি হয়ে গেছে, যেটা আমরা জানতে পাচ্ছি। kolkata য় নেমে হেলিকপ্টারে করে তাহেরপুরের পৌরসভার পাশের যে মাঠ, সেখানে পৌঁছবেন নরেন্দ্র মোদী। প্রথমে আধ ঘন্টার জন্য সরকারি প্রকল্পের, কেন্দ্রীয় সরকারি প্রকল্পের শিলান্যাস করবেন এবং ঠিক তার পাশেই রয়েছে পরিবর্তন সংকল্প সভার মঞ্চ, যেখান থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দেবেন এবং ভারতীয় জনতা পার্টিকে কতটা উজ্জীবিত করতে পারলেন সেটা দেখার। এই মুহূর্তে সেই নরেন্দ্র মোদীর সভাস্থলের প্রস্তুতি কি? রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার তিনি সরেজমিনে পরিদর্শন করলেন, কারণ তার উপর অনেকগুলো গুরুত্ব রয়েছে। তিনি পরিদর্শন করে ঠিক কি বলছেন শুনবো।
তারপরে আসছেন, মূলত কি কারণ, কারণটা কি?
কারণ একটাই, বাংলার পরিবর্তন দরকার, বাংলার উন্নয়ন দরকার, সেই কারণে আসছেন। তিনি যেমন উন্নয়ন যেগুলো হয়ে গেছে সেন্ট্রালি, সেগুলোর যেমন ঘোষণা করবেন, উন্মোচন হবেন করবেন এবং আগামী দিনে কি প্রকল্প হতে চলেছে সেগুলোও বলবেন এবং বাংলার অপশাসন মুক্তির জন্য জনতার কাছেও আর্জি জানাবেন। অর্থাৎ একটা গভর্নমেন্টের প্রোগ্রাম, তার সঙ্গে এখানকার জনগণ যারা আসবে তাদের প্রতিও একটা সন্দেশ দেবেন যে বাংলায় যে অরাজকতা চলছে, বিশেষ করে বৃহত্তর বাংলাদেশ বানানোর অপচেষ্টা চলছে সরকারি মদতে, তার বিরুদ্ধে তিনি কিছু ঘোষণা করবেন এবং বাংলায় বিশেষ করে সুশাসন ফিরে আসুক, এটা আমরা চাই। মোদিজি এসে এখানকার মানুষের যে দুরবস্থা তৈরি হচ্ছে, বাংলা পিছিয়ে পড়ছে বলে এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হচ্ছে, অথচ বাংলা এগিয়ে ছিল না, বাংলা সোনার বাংলা ছিল। তাই আমরা চাই আবার বাংলাকে সোনার বাংলায় পরিণত করতে, কারণ ভারতবর্ষ যেভাবে এগিয়ে চলেছে তারই সঙ্গে সমতালে নয়, তার চেয়ে গতি আরো বেশি আসুক বাংলায়, কারণ বাংলা ছিল ভারতবর্ষের অন্যতম সেরা স্থান। এখানকার যারা বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এসেছে তারা তো আশায় বুক বেঁধেছে। মোদিজি চোদ্দ সালে এসে চোদ্দ পর্যন্ত নাগরিকত্ব দিয়েছেন, পঁচিশ সালে এসে পঁচিশ সাল পর্যন্ত না হলেও চব্বিশ সাল পর্যন্ত যারা এসেছে তাদেরও নাগরিকত্ব দেবেন। তাদের যেমন বাস করার অধিকার দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে নাগরিকত্ব দেবেন। এবং দ্বিজাতি তত্ত্বে দেশভাগ, সকলেই ভারতেরই নাগরিক ছিল, তাই দেশভাগের সময় শর্ত ছিল তারা এদেশে আসবে, যারা ধর্মীয় কারণে ও দেশে আর থাকতে পারবে না তারা এই দেশে আসবে, তাদের সম্পূর্ণ অধিকার থাকবে। তাই এখানকার সমস্ত মানুষই যারা বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের অমুসলিম, তারা আশায় বুক বেঁধেছেন, তারা সকলেই ভোটার হবেন এবং ছাব্বিশের ভোটেই ভোট দান করবেন, তারই আশায় রয়েছেন তিনি। অর্থাৎ মোদিজি তো মুশকিল আসান করেন, সেই জন্য লোকে বলে হিন্দিতে মুশকিল হ্যায় মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, অর্থাৎ তিনি সব সমস্যার সমাধান করবেন।
আরেকটা জিনিস বলুন, SIR আবেদন করার পরও বহু ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে, তারা তো রীতিমতো আতঙ্কে রয়েছে, তারা কি করবে?
তারই জন্য তো আরো উৎসাহজনক বাতাবরণ বাতাবরণ তৈরি হয়েছে। মোদিজি আসলেই তার সমস্যার সমাধান করবেন, কারণ মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তাই বাংলার এসে তিনিও এই সমস্ত যারা উদ্বাস্তু, তারা তো দেশভাগ চায়নি, দ্বিজাতি তত্ত্বে যেহেতু দেশভাগ, তাই ইসলামিক স্থানে যারা থাকতে পারবে না, এদেশেরই তারা নাগরিক ছিল, অখণ্ড ভারতের নাগরিক ছিল, তাহলে তারা কেন এদেশে ভোটাধিকার পাবে না? তারা ভোটও দেবে এবং সেই ঘোষণা মোদিজি কথা দিলে সবাই বাংলায় সবচাইতে বেশি খুশি হবে।
এই যে জনসভা, কত মানুষের ব্যবস্থা করা হয়েছিল,
ব্যবস্থা তো লক্ষাধিক আছে এবং তার চাইতেও তিনগুণ লোক হবে, এটা আমাদের বিশ্বাস।
তাদের জন্য কি ব্যবস্থা গ্রাম অঞ্চলে?
তারা মাঠ থেকে এলইডি স্ক্রিনে দেখবে, বিভিন্ন জায়গায় আমরা তার ব্যবস্থা করছি, অর্থাৎ বাইরে থেকেও যাতে দেখতে পারে। আর কারো যদি খুব খারাপ কপাল হয়, মোবাইল তো আছেই সঙ্গে, লাইভে দেখে নেবে।
নিরাপত্তার ব্যবস্থাটা কতটা?
নিরাপত্তা ব্যবস্থা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মানেই এখন এমন একজন ব্যক্তিত্ব যাকে ঘিরে সারা বিশ্বে তোলপাড় হচ্ছে, যাকে নিয়ে সারা বিশ্ব আজকে নতুন আশার আলো সঞ্চার করছেন। তারাও পৃথিবীতে জঙ্গিবাদ খতম করে শান্তি আসবে এইরকম মানসিকভাবে তারাও তৈরি হচ্ছে, আর তার নেতৃত্ব ভারতবর্ষ দেবে। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে, তার জন্য নিরাপত্তা থাকবেই, এটাই স্বাভাবিক।
আপনারা শুনলেন যে জগন্নাথ সরকার ঠিক কি বললেন, এবং এই মুহূর্তে নরেন্দ্র মোদী সবার দিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও কিন্তু তাকিয়ে রয়েছে। যে মুহূর্তে বার্তা দেওয়া শেষ করবেন নরেন্দ্র মোদী, তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সনরা প্রস্তুত রয়েছেন একটার পর একটা রাজনৈতিক প্রতিক্রিয়া দেওয়ার জন্য। এবছরে এখনো পর্যন্ত চারবার এই একেবারে নদিয়ার সফর নিয়ে চারবার পশ্চিমবঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষ্য দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তনের পরিবর্তন, যে স্লোগানকে ভারতীয় জনতা পার্টি সামনে রেখেছে, এবং সেই পরিবর্তনের পরিবর্তন হয় কিনা সেটা যেমন গুরুত্বপূর্ণ, সেটা যেমন দেখার, একই সঙ্গে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর বার্তা পেয়ে কতটা ভোকাল টনিক পায়। এবং নদিয়া নিয়ে একটা তাদের বিশেষ টেনশন রয়েছে, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রিপোর্ট গেছে যে মতুয়া গড়ে কিন্তু বিজেপির ধস নামতে পারে। মতুয়ারা ভুল বুঝতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টিকে, শান্তনু ঠাকুরকে। এরকম একটা পরিস্থিতিতে তাহেরপুরে নরেন্দ্র মোদীর এই যে জনসভা, পরিবর্তন সংকল্প সভা, সেটা কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। আমরা দুর্গাপুরের মাটিতে দেখেছিলাম, আমরা দমদমের মাটিতে দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা দিতে। এবার নদিয়ার মাটিতে দাঁড়িয়ে সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী কতটা উদ্দীপ্ত করে ভারতীয় জনতা পার্টিকে সেটা দেখার, এবং অবশ্যই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে কোনো গুরু দায়িত্ব কোন রাজ্যের শীর্ষ নেতৃত্বকে তিনি দিয়ে গেলেন, অর্থাৎ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য তারা তো মঞ্চে থাকবে, বাড়তি কোনো দায়িত্ব কোনো রাজ্য নেতাকে দিয়ে গেলেন কিনা, রাজ্য নেতার জন্য কি স্ট্র্যাটেজি তৈরি করে দেন নরেন্দ্র মোদী, তার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। এবং একেবারে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে এই তাহেরপুরের গ্রাউন্ড, তিনটে স্তরে ভাগ করা হয়েছে নরেন্দ্র মোদীর সভাস্থল। নিশ্চিত নিরাপত্তায় সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা একটা পর্যন্ত রিজার্ভ রাখা হয়েছে তাহেরপুরের এই অঞ্চল। ফলে সব মিলিয়ে উজ্জীবিত ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ জানতে চাইছেন তাহেরপুরের জন্য, নদিয়া জেলার জন্য কোনো কেন্দ্রীয় নতুন প্রকল্পের ঘোষণা দেন কিনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকেও আমাদের নজর থাকবে। ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধু, দাদা দিদির রাজনীতিতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।